সমাজবন্ধু সেবা আউটরিচ স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে Coochbehar ক্ষুদিরাম মূর্তির সামনে থেকে আরজিকর ঘটনার প্রতিবাদে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে আজকে প্রতিবাদ সভা ও নীরবতা পালন এবং মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা। তাদের জানান, সামনে পুজো, সব ধর্মীয় আচার নিষ্ঠা মেনে পুজো হবে। আমরা মায়ের কাছে প্রার্থনা করছি যে মা আমাদের তিলোত্তমা যাতে দ্রুত ন্যায় বিচার পায়। একই সাথে তারা জানান যে এবার তারা উৎসবে যোগ দেবেন না যতক্ষণ পর্যন্ত না আরজিকর ঘটনায় দোষীদের বিচার হবে। যেদিন বিচার পাবে সেদিন আমরা উৎসব এ সামিল হব। এই আন্দোলনে আরও কি বলছেন শুনুন।
আমরা তো তাদের বিরুদ্ধে নানা রকম গালিগালাজ, ক্ষোভ, বিদ্রোহ প্রকাশ করি, এরা গোল্লায় গেছে, কিন্তু এরা কারা?
আজকে আমরা সেবা আউটরিচ সমাজসেবী সংস্থার পক্ষে এখানে আরজিকরে ঘটে যাওয়া গত 9 তারিখ ভোরবেলার হত্যাকাণ্ড এবং ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদের জন্য জমায়েত হয়েছি এবং 1.5 মাস অলরেডি চলে গেছে।
এদের জন্ম তো আমরাই দিয়েছি কোনো না কোনোভাবে। আমি ঘরের পিতা মাতা, আমি শিক্ষক পিতা মাতা, প্রত্যেকেই দায়ী। অভিভাবকরা যেমন দায়ী, ঠিক তেমনি সমাজের যারা মাথা, যারা সমাজের কাণ্ডারি রয়েছেন, যারা সমাজের অভিভাবক বলে চিহ্নিত, আমরা স্বীকার করি, আমরা মেনে নেই, তাদেরও বড় দায় আছে।
এবারের এই যে খুন বা ধর্ষণটা এমন অন্যরকম, এটা একটা প্রাতিষ্ঠানিক খুন। সচরাচর যেসব খুন বা ধর্ষণ হয় একজন বা দুজন মিলে কিছু করলো, তা না। এখানে দেখা যাচ্ছে বিভিন্ন লোক, বিভিন্ন মানুষ, বিভিন্ন ক্ষমতাবান লোক সবাই এটার সঙ্গে জড়িত এবং যে নারকীয়ভাবে তাকে হত্যা করা হয়েছে সেটার ধিক্কার জানানোর কোনো ভাষা নেই।
সুতরাং আমাদের গভীরে যেতে হবে। আমাদের সামগ্রিকভাবে এই সমাজ ব্যবস্থার যদি পরিবর্তন না হয়, আমি সমাজতান্ত্রিক বা সাম্যবাদ এত বড় তত্ত্বে আমি যাচ্ছি না, এই ধরনের অনেক তত্ত্বই তো হয়েছে পৃথিবীতে, এরকম কত
সারা পৃথিবী জুড়ে, বাংলা আমাদের এখানে তো বটেই, এটার প্রতিবাদ হচ্ছে। সেই রকমভাবে আমরা একটা প্রতিবাদ সভা আজকে আয়োজন করেছি।
পুজো একটা উৎসব শুরু হয়েছে আর কি, এইটা থেকে আন্দোলন হারিয়ে যাবে না প্রতিবাদ আন্দোলনটা চলবেই?
তত্ত্বই তো এসছে সমাজকে ঠিক করবার, সমাজে বৈষম্য দূর করবার। কিন্তু এই সামগ্রিকভাবে শুধু এই যে লিঙ্গ পার্থক্য, যেটা তরুণ বন্ধু বললেন, যে আমার মনে হয়, আমার মনে আছে একটি ঘটনা, আমি তখন 27 বা 28 বছরের একজন মেয়ে বন্ধুকে নিয়ে আমি সিনেমা দেখতে গেছিলাম।
শারদোৎসব এমন একটা ব্যাপার যেটাতে বাঙালি অংশগ্রহণ করবেই, তাই সাময়িকভাবে হয়তো মিটিং মিছিল সংখ্যা কমে যাবে, কিন্তু মানুষের মনের আগুন, মনের যে বিপ্লব, মনের যে প্রতিবাদী ভাষা, সেটা কমবে বলে আমার মনে হয় না।
সেই ঘটনাটাকে আমি অবাক হয়ে গেলাম।
আপনার নাম?
আমি তো এখনো তো ইনোসেন্ট মনে
আমি ডক্টর অভিজিৎ রায়।
আরজিকরের ঘটনার প্রতিবাদে আন্দোলন থামছে না। জুনিয়র চিকিৎসকরা অবস্থান বিক্ষোভ তুলে নিলেও সাধারণ মানুষ এই আন্দোলন থেকে সরছে না। বিচার কবে হবে সেদিকেই তাকিয়ে গোটা রাজ্য। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে 2499 টাকার ওপরে কেনাকাটা করলে 4 পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি 4999 টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে 9999 টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন 14 পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি 19,999 টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা 2500 টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের 5টি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।